বন্ধুরা, কি মনে হচ্ছে আমি কি রান্না করছি আজকে? তোমরা কি বুঝতে পারছো? যদি বুঝতে না পারো তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের, এবং আমার সঙ্গে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি কি রান্না করছি। প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে। চলো রান্নাটা শুরু করা যাক। নমস্কার, কেমন আছেন সবাই? Chandu's Kitchen-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালোই থাকেন। এবার আমি আমার রান্নাটা শুরু করছি। দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল সামান্য পরিমাণে, কারণ আমি অল্প তেলে রান্না করি তাই। এবার আমি মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে দিলাম দুভাগ করা, সেটা দিয়ে উল্টে পাল্টে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি ঠিক এইভাবে ভেজে নেব, দুপাশকেই ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই মাছ ভাজার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তারপরে পাঁচ ফোড়ন, তেজপাতা দুটো, এলাচ দুটো আর একটু সামান্য গরম মশলার টুকরো আমি দিয়ে দিয়েছি। এবার আগে থেকে আলুগুলোকে ছোট ছোট ডুমো ডুমো সাইজে আমি কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেব, হালকাভাবে ভেজে নিচ্ছি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। এবার আদা আমি গেটারে ঘষে রেখেছিলাম, সেটা এক চামচ দিয়ে দিলাম। এবার টমেটো কুচি, আমি একটা টমেটোকে কুচি করে রেখেছিলাম ছোট ছোট পিস পিস করে, সেগুলোকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে আমি ভালো করে আলু, টমেটো সব কিছুকে কষিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই কষিয়ে নিতে হবে। তারপরে আমি গোবিন্দভোগ চালকে আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে গোবিন্দভোগ চালকে আমি কষিয়ে নেব। আমি এই চালকে আলাদা ভেজে নিচ্ছি না, তোমরা যদি চাও আলাদা ভেজেও নিতে পারো। আমি এই আলুর মশলার সাথেই ভেজে নিচ্ছি। এইভাবে করলেও খারাপ লাগে না, ভালোই লাগে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়, কারণ মশলা নিচ দিয়ে লেগে যায়, সেই জন্য আমি মশলাকে যাতে পুড়ে না যায় বা লেগে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, আর একটু লেগে যাচ্ছিলো দেখে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাথাগুলো দুটো মাথার পিসকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলার সাথে মাথাকেও। তোমরা ঠিক এইভাবেই কষিয়ে নেবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি নুন দিয়ে দিচ্ছি, কারণ আমি আলুতে শুরুতে নুন দিয়েছিলাম, পরে মাথা দেওয়ার পরে আর নুন দিইনি মাছের মাথা। তারপরে আমি নুন দিয়ে এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাটা কতটা কীভাবে করছি।
এবার আমি এই ঢাকনা দিয়ে 9 থেকে 10 মিনিট মতন মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকনা তুলে নিয়ে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে হাফ চামচ মতন ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘি দিলে রান্নাটার সেন্টও আসে এবং খেতেও খুব স্বাদ হয়। এবার গরম মশলা ঘি দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে আমার রান্নাটা। প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো।